হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকালে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেকদিন পর একটা ব্লগ ভিডিও করলাম। আসলে বড় ভিডিও করাই হয় না, কারণ সময় সুযোগ হইয়া ওঠে না। তাই আজকে কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাছ রেডি করছি আর গোছ ভিজাইছি, আর এক ফাঁকে আমি চা বানাইয়া নাস্তাটা করব। তো এখানে মাছ ভাজা, আসলে সকালবেলা গ্যাস চলে যায়, তার জন্য রান্না বান্না করতে অনেক অসুবিধা। তার জন্য নাস্তার লগে আমি রান্নাটা মানে করে ফেলাতে চেষ্টা করি। তো এখানে গোছগুলো আমি দুই অন হাতে মাখাইয়া গোছগুলো আগে বসায়, গোছ হইতে তো একটু সময় লাগে, তার জন্য গোছটা আগে বসায় দেব। গোছ বসাইয়া ভালো করে এখন মাখা আমি যে মাখা মুখা শেষ, তখন আমি গোশটি বসাইয়া এখন হাতটা ধুইয়া এই যে ডাকনা দিয়া দিলাম। এবার গোস্তি হইতে থাক। আর এখানে আমি মাছ বোনার জন্য পেঁয়াজটারে ভালো করে কষাইতাছি। তো এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে এই যে ফাইনাল লুক মাছ হয়ে গেছে। আসলে এত কিছু দেখান যায় না। আর আমার ছোট ছেলে দেখেন, আমি তো ওরে এরম এরম খুঁজি, দেখি দেখি বারিন্দা আইয়া খেলতাছে। আর আমি এ ফাঁকে একটু পরোটা দিয়ে আম দিয়া নাস্তা করে নিলাম। পরোটা দিয়ে আম দিয়া খাইতে গাইস আমার কাছে অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানি না। আর আমার ছোটো মেয়া পড়ালেখা করতেছে। আজকে বাইরে অনেক রোদ উঠছে মাশাআল্লাহ, অনেক রোদ। আমার জানলা দিয়া এত আলো পড়ে, মানে পুরা ফকফকা। তো এই যে আমার গোশটা আস্তে আস্তে কষানো হয়ে গেছে, দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমি গোসে জল দিয়া, এখন গোসে জল দেওয়া শেষ, গোস ফ্রাই হয়ে গেছে। এই যে ফাইনাল লুক। তো গোস হওয়ার পরে আমি এখন আমার বড় ছেলেরে খাওয়াই দিতাছি, কারণ ও ওরে দিলে ও প্রায় দুই তিন ঘন্টা লাগালাই খাইতে। তো ওরে এবার খাওয়াই দিয়া এরপরে আমরা নিজেরা খাওয়া দাওয়া করে নেবো আরই। আর আমার দেন ছোটো মিয়া কি সুন্দর পড়ালেখা করতেছে, সে সারাদিন এরুম ওরুম টইটো করে খেলবো মাশাল্লাহ। তো এই যে সারা দুপুরে খাবার দাবার খাইয়ে আমি একটু ঘুমাইলাম। ঘুমের পরে যে বিকালে একটু সন্ধ্যার পরে চা বিস্কিট খাইলাম। তো এই যে আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবারও চলে আসবো কোনো দিন বড় বড় ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।